Hey guys, welcome back to my YouTube channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো তোমরা কি খেয়াল করেছো যে সোনা তোমাদেরকে হাই বলে দিল? তো তোমরা একটু সোনাকে হাই বলে দাও ঝটপট করে। তো দেখতেই পাচ্ছ সোনা সকালবেলা খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে, সোনাকে ফ্রেশ করে দিয়েছি। আর দেখো সোনার চুলটা আমি বেঁধে দিচ্ছি, কারণ সোনার চুলটা অনেকটা বড় হয়ে গেছে আর চোখে মুখে চলে আসে, ওর জন্যই আর কি বেঁধে দিচ্ছি। আর দেখো সোনা কত সুন্দর চুপ করে দাঁড়িয়ে আছে। আর অনেক দিন পর কিন্তু আমি তোমাদেরকে একটা ব্লগ শেয়ার করছি। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো সোনার চুল বাঁধা আমার কমপ্লিট। এখন আমি সোনাকে সোয়েটার পরিয়ে দিচ্ছি, কারণ বাইরে এখনও ঠান্ডা আছে।
বললাম না একা যাইতে হবে না, কানলে কিন্তু আমি আবার বকা দিয়ে দিব, বুঝছো? কানবা না। এই গাড়ি এইখানে তো, এই যে তোমার গাড়ি, এই যে গাড়ি নিয়ে যাও, গাড়ি। হ্যাঁ আসো নিয়ে যাও, কান্দা না কিন্তু। হ্যাঁ আস্তে নামো, দেখে নামো।
তো তোমরা দেখতেই পারলে সোনা চলে গেল খেলতে। তো এদিকে আমি বিছানা যা উলট পালট হয়েছিল সকালবেলা বিছানা তোলা হয়নি, তো আমি বিছানাটা তুলে নিচ্ছি। দেখো পরিষ্কার করে নিলাম বিছানাটা, গুছিয়ে নিলাম। আর আমার বিছানার মধ্যে দুইটা কম্বল আছে, একটা আমার বর গায়ে দেয় আর একটা আমি। তো আমার বিছানা টিছানা সব গোছানো কমপ্লিট। দেখো আমার সুন্দর ঘরটাকে আমি এভাবেই আর কি গুছিয়ে গাছিয়ে রাখি। তো চলো এরপর সব কাজকর্ম সেরে সোজা স্নান করে ঘরে চলে আসলাম। আর আজকে কিন্তু আমি শ্যাম্পু করেছি, কারণ আজকে আমাদের একটা ইনভাইট আছে, এর জন্যই শ্যাম্পু করেছি চুলে। তো তোমরা জানোই যে আমি সকালবেলা এক টাইম স্নান করি, আর দুপুরে সব কাজকর্ম সেরে আর কি দুপুরে একবার স্নান করি। তোমরা জানো আমি দুইবার স্নান করি। তো যাই হোক, এরপর আমি চুল টুল আশ্রে সিঁদুর টিঁদুর দিয়ে, প্রচণ্ড খিদে পেয়েছে গাইস, প্রচণ্ড খিদে পেয়েছে। তো ঝটপট করে আমি এগুলো করে তো আমি খেতে চলে যাব।
তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো। হুম, আর কি বলার। তো আমার চুলে দেখো শ্যাম্পু করেছি জন্য অতটা জট বাঁধেনি আমার চুলের মধ্যে। অন্যদিন চুল আঁচড়ানোর সময় এত জট বাঁধে আমার চুলে, কি বলবো তোমাদের। আজকে যেহেতু শ্যাম্পু করেছি ওই জন্যই চুলে জট নেই। তো যাই হোক, আমার মাথা আঁচড়ানো কমপ্লিট। আর আমি, তোমরা সবাই জানো যে খোলা চুলে আর কি সিঁদুর দিতে হয় না, তো আমি চুলটাকে একটু বেঁধে নিলাম। তো এরপর দেখতে পাচ্ছ আমি দিলাম ক্রিম। তো আমি ক্রিম কিন্তু কোনো আজে বাজে ক্রিম দেই না, এটা আমি তোমাদের আগেও বলেছি যে আমি বেবি ক্রিম দেই, সোনাকে যে ক্রিমটা ইউজ করে তো ওই ক্রিমটাই আর কি আমিও দেই, আমার মানে বরও দেয়, আমরা তিনজনেই আর কি একই ক্রিম দেই, বেবি ক্রিম। তো সোনার সাথে সাথে আমরাও আর কি বেবি হয়ে যাই, এইটাই আর কি। তো ওই ক্রিমটাই আমরা ইউজ করি। কেন জানি না আমার অন্য ক্রিম দিতে ইচ্ছে করে না, আর আমার মুখে আর কি শ্যুটও করে না, মেন যেটা হলো শ্যুট করে না, তো এটাই আর কি ইউজ করি। তো যাই হোক, ক্রিম দেওয়া কমপ্লিট। এখন আমি টিপটা দিয়ে নিলাম, সুন্দর করে টিপ দিয়ে তোমাদের একটু পোস্ট মানে যাই হোক দেখিয়ে দিলাম। তো এরপর সিঁদুরটা দিয়ে নিলাম। তো দিয়ে ঝটপট করে যাব আমরা, মানে আমি যাব খেতে, আমার বর দোকান থেকে আসবে, তো খেতে যাব। প্রচণ্ড খিদে পেয়েছে, তোমাদের তো আগেই বললাম, মানে কাজ করার পর স্নান করে আর মানে সহ্য হয় না যে কখন গিয়ে খাবো, এটাই আর কি। পেটে তখন মানে কি বলে ছুঁচো না কি বলে ইঁদুর দৌড় মারে, তো ওরকম অবস্থায় যে ইঁদুর দৌড় মারে। তো যাই হোক, চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। তো দেখো গাইজ, দুপুরে খাওয়া দাওয়ার পরে তোমাদের আর কিছু শেয়ার করা হয়নি। তো এখন সন্ধ্যা হয়ে গেছে আর আমি চলে এসেছি মানে দোকানে। দোকানে এসেছি কারণ হচ্ছে একটা সোয়েটার কিনবো, ওর জন্যই দোকানে এসেছি। আর সোয়েটার কিনতে এসে গাইজ কি বলবো, সোয়েটারের দাম শুনে মাথায় হাত, এই যে এত দাম, এত দাম সোয়েটারগুলো কি বলবো। আর আমি এক একটা পরে পরে আর কি ট্রাই করছিলাম। এই সোয়েটারটা পরেছি, মানে প্রথমে যে সোয়েটারটা পরেছি ওটা আর কি আমার অনেকটা বড় হয়, তো এটার আর কি ছোটো সাইজও আছে। তো এক একটা পরে দেখছিলাম যে কীরকম লাগছে, আমাকে মানাচ্ছে কি না, তো পরে দেখছিলাম। আর
কোনটা নিব বলো? কোনটা এটা?
তো দেখো গাইস, ফাইনালি আমাদের এটা পছন্দ হয়েছে। এটা আমার বরের ভীষণই পছন্দ হয়েছে, একদম মানে সফট, কি বলবো তোমাদের, খুবই পছন্দ হয়েছে আমার বরের। তো সোয়েটার কিনতে এসে মাথার মধ্যে হাত গাইস, এত দাম সোয়েটারে। তো যাই হোক, আমরা সোয়েটার নিয়ে এখন মানে রওনা দিয়েছি বাড়ির পথে। তো তোমাদের কেমন লাগলো আজকে ভিডিওটা কমেন্ট করে জানিও।